আসসালামু আলাইকুম গাইস, আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সমুদ্রের পাশে। তে আজকে আপনাদেরকে দেখাবো সমুদ্রের পাড়টা। তে আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি। এই দেখেন, আমার এইদিকে দেখতেছেন বা এইদিকে সমুদ্রটা বেশি একটা দূরে না। তে আজকে আপনাদেরকে দেখাবো একদম নিউ ব্লগ। আর যারা আমার ব্লগটা দেখতেছেন, সবার কাছে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Let's go.
তো গাইস, ফাইনালি চলে আসলাম একদম সমুদ্রের পাশে। দেখেন, আমার যে পিছে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে দুবাই। তবে জায়গাটা দেখছেন, অসাধারণ একটি জায়গা। আর এখানকার ভিউর তো কোনো তুলনাই নাই। আর এখানকার যে পাখিগুলো অসাধারণ। আর এর মধ্যে নয়ন ভাই চিপস নিয়ে এসেছে পাখিকে খাওয়ানোর জন্য। দেখেন, পাখি কেমন ছিটাইয়ে দিবে। একে একে পাখিগুলো চলে আসতেছে, সবগুলো পাখি চলে আসতেছে পাশে। কিন্তু পাখিগুলো কত সুন্দর পাখি। এই পাখি উড়তেও পারে, পানিতে বসতেও পারে। অনেক সুন্দর পাখি। তো আমি নয়ন ভাইকে জিজ্ঞেস করলাম, "ভাইয়া, কেমন জায়গাটা?" নয়ন ভাই বলতেছে, "হ্যাঁ, অসাধারণ জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি পাখিকে খাবার দিতে আমি অনেকটা ভালোবাসি পাখিগুলোকে।" তাই উনি নিজে না খেয়ে পাখিকে খাওয়াচ্ছে। আর দেখেন গাইস, জায়গার যে ভিউটা অসাধারণ।
তো গাইস, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় পাশে থাকুন আর অন্যদেরকে শেয়ার করে দিন, দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।